হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, সকালে কাজে গেছিলাম, কাজ থেকে 2:30টার দিকে এসে আবার ছান খাওয়া দাওয়া করে আবার কাজ করতে আসলাম। কাজ করা হয়ে গেলে তো এখন বাজে 5টা। তো সবাইকে শুভ সন্ধ্যা। তো গাইস, আমি এখন বাড়ি যাচ্ছি, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো গাইস, আমি এখন বাড়ি যাচ্ছি, তো কাজ করা হয়ে গেল। তো সবাইকে শুভ সন্ধ্যা। আর গাইস, তোমাদের দিনগুলো কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা তো জানোই আমার দিন কেমন কাটতেছে। আমি কোথাও যেতে পারতেছি না ঘুরতে, যে তোমাদেরকে শেয়ার করব। তো রাসমেলা হইলো কুচবিহারে, তাও যেতে পারলাম না। কুশিয়াবাড়ির রাসমেলা, তাও যেতে পারলাম না। তো কেমন আর দিন কাটবে জানোই। তো গাইস, তোমরা তো ভালো করেই জানো যে আমি কাজের চাপে কোথাও যেতে পারি না যে তোমাদেরকে শেয়ার করব। কারণ কার মন না চায় যে একটু ঘোরাফেরা করি। আমারও চাই যে আমিও একটু ঘোরাফেরা করি, যে তোমাদেরকে শেয়ার করি, যে ঘোরাফেরা করলে মানুষের মনটা একটু ভালো লাগে। তো কিছু করার নেই, যে গরিবের ছেলে, কাজ করতে হবে। সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ করার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো এখনই কাজ থেকে আসলাম। তো তাহলে তো বোঝোই যে আমার দিনগুলো কেমন কাটতেছে। আর তোমাদের দিনগুলো কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমিও আশা করি যেন তোমরা খুব ভালোভাবে দিনগুলো কাটাও, আনন্দই থাকো, ঘোরাফেরা করো। তো আমার হয়তো কাজ করাটাই ঘোরাফেরা আনন্দ। তো তাও তোমাদের মাঝে যদিও সময় পাই, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, আমি কি করব না করব সব শেয়ার করব। আর সময় পেলে অবশ্যই ঘোরাঘুরি করে তোমাদেরকে সব শেয়ার করব। তো গাইস, যাদের ব্যথা সেই বুঝে, আর কেউ বুঝবে না, কারণ যার ব্যথা সে ছাড়া আর কেউ বুঝবে না। তো গাইস, কাজের চাপটা কমুক, কয়দিন কাজ করে তখন ফ্রি পাবো, তখন আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো কোথায় ঘুরতে যাব না যাব সব তোমাদেরকে শেয়ার করব। তো গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাড়ি যাচ্ছি। তো গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাড়ি যাব। তো তাই আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।